রাজ্য তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে প্রয়াত সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, কিশোর কুমার, শচীন দেববর্মন, লতা মঙ্গেশকর ও রাহুল দেববর্মনকে শ্রদ্ধা জানিয়ে শুরু হলো শ্রদ্ধাঞ্জলি শীর্ষক সঙ্গীতানুষ্ঠান। শনিবার বাঁকুড়া রবীন্দ্র ভবনে শ্রদ্ধাঞ্জলির সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক নকুলচন্দ্র মাহাতো সহ আয়োজক দপ্তরের আধিকারিকরা।
আমরা পুষ্পার্ঘ্য অর্পণের জন্য অনুরোধ জানাই, আহ্বান জানাই মাননীয় শ্রী অয়ন দত্তগুপ্ত মহাশয়কে।
তথ্য ও সংস্কৃতি দপ্তর সূত্রে জানানো হয়েছে, দুদিনের এই অনুষ্ঠানে প্রথম দিন প্রয়াত হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার ও মান্না দেকে শ্রদ্ধা জানিয়ে সঙ্গীত পরিবেশন করবেন গৌতম ঘোষ, অনিতা দাস, সুজয় ভৌমিক, বিভবেন্দু ভট্টাচার্য, তৃষা পারুই, চন্দ্রিকা ভট্টাচার্য, আরফিন রানা, বৃষ্টিলেখা নন্দিনী, দিশা রায়, সৈকত মিত্রের মতো প্রথিতযশা শিল্পীরা। রবিবার অনুষ্ঠানের শেষ দিনে শচীন দেববর্মন, লতা মঙ্গেশকর ও রাহুল দেববর্মনদের গানে গানে শ্রদ্ধা জানাবেন সুরজিৎ চট্টোপাধ্যায়, জোজো, অমিত গাঙ্গুলি, সপ্তক ভট্টাচার্য, শম্পা বিশ্বাস, অঙ্কন কুমার সি, জয় ভট্টাচার্য, অর্পিতা দে, ঐতিহ্য রায়, ইন্দ্রনীল সেনরা। উপস্থিত সঙ্গীত শিল্পী সৈকত মিত্র বলেন, প্রথিতযশা সঙ্গীত শিল্পীদের সঙ্গে বর্তমান প্রজন্মের পরিচয় করিয়ে দেওয়ার এই উদ্যোগ যথেষ্ট প্রশংসনীয়।
যেখানে বাংলার কৃতি যারা সাংস্কৃতিক জগতের অসামান্য কৃতিত্ব রেখে গেছেন যারা, তাদেরকে স্মরণ করা এবং পরবর্তী প্রজন্মকে তাদেরকে মনে করিয়ে দেওয়া নতুন করে, সেটার একটা অসাধারণ উদ্যোগ। এতে সামিল হয়ে আমরা সকলে ভীষণ আনন্দিত এবং সাধুবাদ জানাতেই হয়। তার কারণ হচ্ছে বাংলার যে অসাধারণ সাংস্কৃতিক পরিমণ্ডল রয়েছে, যে অসামান্য কৃতিত্ব মানুষরা রেখে গেছেন, তাদেরকে বিভিন্ন শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাদেরকে স্মরণ করা, এটা একটা অত্যন্ত অসাধারণ একটি প্রয়াস। এই গান বা এই ধরনের যে কোনো অনুষ্ঠান, এগুলো কমে যাচ্ছে ক্রমশ, সেইটাকে ধরে রাখার একটা ভীষণ ভালো প্রয়াস। আমরা তো থাকি সঙ্গে, সবাই আপনারাও থাকুন। আমার মনে হয় এটাতে আমাদের বাংলারই জয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.